এখন আমাদের প্রতিটা সকাল একটা সুন্দর মিষ্টি গন্ধ দিয়ে শুরু হয়। এখানে এই যে গন্ধরাজ ফুল গাছটা ছিল, সেখানে দেখো দু একটা করে রোজই কিন্তু গন্ধরাজ ফুল দিচ্ছে। দেখো কতটা বড় হয়েছে ফুলগুলো, আর একেবারে সাদা ধপধপে যাকে বলে। এই দেখো কতগুলো করে ফুল দিচ্ছে, পাতার ফাঁকে ফাঁকে ফুলগুলো লুকিয়ে রয়েছে। আর হাওয়া দিলে এত মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। কিন্তু আজকে আবার বেলি ফুল হয়নি, আজকে একটাও বেলি ফুল হয়নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করে দিয়েছি। জানো তো এখনও সকাল দশটাও বাজেনি, কিন্তু বাইরে রোদ দেখে মনে হচ্ছে কতই না বেলা হয়ে গেছে। এই তো শুরু হলো, আর কি বলো, চৈত্র মাসের লাস্ট সপ্তাহ। তো এবার তো গরম একেবারে চচ্চড়িয়ে পড়বে, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো পড়েই থাকলো। তবে আজকে আবার বাইরে বেশ একটুখানি হাওয়া আছে, হাওয়ার জন্য অতটাও গরম লাগছে না। তবে হ্যাঁ, রোদে দাঁড়িয়ে থাকলে তো অবশ্যই গরম লাগবে, কিন্তু আর কি, এই গরম নিয়েই আগামী ছ মাস কাটাতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। এখন গরমে প্রায় দিনই একটু একটু টক দই খেতে হবে। তো আমি কালকে রাতে নিজের জন্য একটুখানি টক দই বসিয়েছিলাম। টক দইটা কি সুন্দর জমে গেছে, আমার জন্যই বসিয়েছি, দুপুরবেলা তো খাবো। সুন্দর বসে গেছে, তো এটা এখন ফ্রিজে তুলে দিই। কি ভালো বসেছে দেখো দইটা। কয়েকদিন আগে নিজেই এই চিড়েটা কিনে এনেছিলাম, যেহেতু খেতে লাগেনি তাই চিড়েটার কথা মাথাতেও নেই, কিন্তু আজকে ভাবছি সকালবেলা একটুখানি দুধ চিড়ে খেয়ে নেব। তো আর কি, চিড়েটা পরিষ্কার করতে লেগে গেলাম। এমনিতে পরিষ্কারই রয়েছে, তবুও ছোট্ট ছোট্ট ধান থাকে তো, এরকম একটা ঝাঁঝরিতে হাতে করে একটুখানি নাড়িয়ে নিলে সমস্ত ধানগুলো পড়ে যায়, তখন একেবারে পরিষ্কার হয়ে যায়। তো এরকম দু তিনবার করলেই হয়ে যাবে।
আর একটা একটা পাপা স্পাইডারম্যান নিয়ে আসবে, আর একটা সুপারম্যান, আর একটা ডাইনো, আর একটা স্লাইম।
এতগুলো আমাকে কোনটা দেবা?
হ্যাঁ, দেবো না, দেবো দেবো
কোনটা?
ডাইনো।
ওকে, হাই ফাই।
ডাইনো।
ইয়ে। আজকে আর অত তাড়াহুড়ি করে রান্না করব না, একেবারে রান্নার আগের কাজটা গুছিয়ে নিলাম। সমস্ত কাটা ধোয়া হয়ে গেছে সবজিপাতিগুলো, পটল ভাজা রান্না করব আর ঢ্যাঁড়সের একটা তরকারি করব। দুফালি লেবুও কেটে নিয়েছি। আর এখানে রয়েছে একটুখানি সর্ষে বাটা, শুধু জলটাই দেবো ছেঁকে, এগুলো ফেলে দেব। আর এখানে রয়েছে একটুখানি পোস্ত বাটা, যেটা ফ্রিজেই ছিল, এই সর্ষে পোস্ত দিয়েই ঢ্যাঁড়সের তরকারিটা বানাবো।
আর এখানে এগুলো সেদ্ধ যাবে, আলু আর এক ফালি পেঁপে, এটা রোদ্দুরের জন্য। এখানে কিছুটা কাঁচা লঙ্কা ধোয়া রয়েছে, আর এটা টমেটো কুচি, আর সামান্য ছোট্ট একটা পেঁয়াজ, এটা ঢ্যাঁড়সের তরকারিতেই দেবো। আর সবই তো ভাজাভুজি আর একটুখানি চচ্চড়ি, ডাল তো করতেই হবে। মুসুর ডাল বসিয়ে দিলাম। একটুখানি লাউ হলে না আজকে ভালো হতো, কিন্তু লাউটা ঘরে নেই। মুসুর ডালটা একেবারে পাতলা করে বানাবো হচ্ছে সজনে ডাঁটা দিয়ে। আমার ছেলেটা এত ভালো না, তোমাদের কি বলবো, এত ভালো বোঝে মাটাকে, এত ভালো আমাকে কেউ কোনোদিনও বোঝেনি। তো মাঝে মধ্যে কি করতে হবে, একটুখানি শুধু আদর করতে হবে, রান্নার ফাঁকে ফাঁকে এসে একটুখানি আদর করতে হচ্ছে। কি আর করবে, আমার বেটুরও তো খেলার কোনো সাথী নেই, সেই সব কিছুর সাথী মাই। তো দুটো প্রেশার কুকার নিয়েছে, প্রেশার কুকার দুটো নিয়ে ও নিজের মতো খেলা করছে আর আমি রান্না করছি। এত গরম লাগছে, বাইরে থেকে এত গরম হাওয়া আসছে, বলছি ঘরে গিয়ে খেল না, ওকে মাকে দেখতে লাগবে, এখানেই খেলবে। আজকে রান্নাবান্না খুব একটা মশলাপাতি দিয়ে কষাকষি রান্নাবান্না তো নেই, সেই কারণেই খুব তাড়াতাড়ি রান্নাবান্না আমার হয়ে গেল। পটল ভাজাটাও হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে একটুখানি ডালটা ফোড়ন দিলেই ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এই পটল ভাজার তেলেই একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেবো ডালটা। ডালের মধ্যে লবণ হলুদ সব দেওয়া আছে, আলাদা করে আর কিছু দেবো না। এই ডালটার মধ্যে একটুখানি লাউ পড়লে না একদম সোনায় সোহাগা হয়ে যেত। সময় এখন বারোটা পাঁচ, রান্নাবান্না সমস্ত কিছু নামিয়ে ফেলতে পেরেছি, এটা একটা শান্তির কথা। তো যাই হোক, ডালটা আজকে একেবারে পাতলা রেখেছি। আর এখানেও রান্নাবান্নাগুলো সব ঢাকা চাপা দিয়ে রাখলাম। একটুখানি পটল ভাজা, যেটা ডালের সাথে খাবার জন্য, আর এখানে রয়েছে ঢ্যাঁড়সের তরকারিটা। এখন সব থেকে প্রিয় জায়গা হয়ে যাবে বাথরুম। বাথরুম থেকে বেরোতে ইচ্ছে করবে না, মনে হবে যেন জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়। তো আজকেও তাই সমস্ত কাজ গুটিয়ে একেবারে এখন স্নান টান করে বেরোলাম। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু উপায় ছিল না। এখন আর স্নান করার পরে একটুকু কাজ করতে ইচ্ছে করবে না, মনে হবে যেন একটুখানি খাওয়া দাওয়া করে শুয়ে থাকি। তো সেটাই সব কাজ গুটিয়ে নিয়ে এখন শুধু খাওয়া দাওয়া করবো তারপরে। আর এখন নিয়ম করে না মাথায় জল দিচ্ছি, কেননা মাথা যদি না ঠান্ডা থাকে শরীর এমনিই টলমল করবে। আর জানো তো কখন থেকে জানালা দরজা সব বন্ধ করে দিয়েছি, বাট এত রোদের তাপ আসছে তবুও কি বলবো। তাহলে যারা বাইরে কাজ করছে তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা আমরা ঘরে বসে আন্দাজও করতে পারবো না। দুপুরে ভাত খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগেই হয়ে গেছে খাওয়া। ওই ভাতের সাথে না আমি দই টই কিছু খেতে পারি না, তো সেই কারণে এখন শান্তি করে বসেই ঠান্ডা ঠান্ডা দইটা খাবো।
আহ হালকা হালকা একটু একটু টক হয়েছে, মানে খুব টক নয়, যেটা আর কি হয় টক দই সেই রকমটাই টক হয়েছে। আর আলাদা করে না আমি চিনিও মেশাইনি, ওই ওপর থেকে সামান্য একটুখানি লবণ ছিটিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে। গরম না, টক টক জিনিসই ভালো লাগবে। বাবা টক দই। মুখটা দেখো, খালি মুখটা দেখো। কেন রে?
হুম,
ভালো, মাঝে মধ্যে খেতেও পেটটা ঠান্ডা থাকবে তো।
ঠিক আছে মা।
ও যা ঠোঁটে ঠেকাচ্ছে সেই চায়ে চুমুক দেওয়ার মতো, এত বদমাইশ না। চলো আর খেতে হবে না, চলো মিষ্টি দই এনে দেবো, চলো খেলা করো।
হ্যাঁ মিষ্টি দই আছে?
মিষ্টি দই তো মিষ্টি দোকানে পাওয়া যায়, বাড়িতে হয় না মিষ্টি দই, বাড়িতে টক দই হয়।
Three four five six.
আহ গাছে শান্তি শান্তি না বাবা, গাছ জল খাও।
হ্যাঁ, যার জলটা আবার
সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একেবারে লম্বা রেস্টে ছিলাম, মানে বিছানায় শুয়েছিলাম না, ঘুম খুব একটা ভালো হচ্ছে না, এত বেশি গরম, বিছানাপত্র গরম হয়ে যাচ্ছে, আর ফ্যানের হাওয়া তো বোঝোই এত গরম। তো কি আর বিছানায় চুপচাপ শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, এদিক সেদিক একটু চোখটা লাগানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, ওই আধা ঘুম আধা শোয়া এইভাবেই ছিল। তো তারপরে অনেকক্ষণ যাবত ছাদে এসেছি, ছাদে বেশ মোটামুটি ঘরের থেকে অনেকটা ঠান্ডা। এখন আর সন্ধে আসতেই চললো। রোদ্দুরে এসেছিলো আমার সাথে, রোদ্দুরও খানিক গাছে জল দিল। আর অনেকগুলো গাছপালা তো, আমিও সব গাছপালাগুলোকে খুব ভালো করে জল দিয়ে দিয়েছি। আর এখন সারা দুপুরে রোদটা গাছপালাগুলোর উপর পড়ছে না, পুরো একদম খটখটা হয়ে যাচ্ছে, গাছগুলো নেতিয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, গাছগুলো বেঁচে থাকলে হয়। আমার তো বুঝতে পারছি না, আর কোনো তো ছায়াও নেই, পুরো একদম চড়া রোদটা মাথার উপর পড়ছে তো একদম সারা সেই সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত। তো কি আর করা যাবে, সব পদ্ম গাছগুলোকে মাছগুলোতে খাবারও দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন নিচে যাব, কাজ কমপ্লিট, ছাদের কাজ। তো চলো না, ভালো করে ব্যাট করছো, আমি বল মারছি। ইয়ে কি হলো, কি হলো, গোল হলো না ছয় হলো?
দুই।
না দেখি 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 দেখি, ওই ইয়া, এবার না আমাকে ব্যাটটা দাও, তুমি বল করো। চাটা খেয়ে সেই যে সন্ধ্যাবেলা বসেছি বসেছি তো বসেছি, আর উঠতে ইচ্ছে করছে না। রোদ্দুরের সাথে খেলাধুলো হলো, ঘরের অনেক টুকটাক কাজকর্ম করলাম, ওই ভাজানো গোছানো, তারপর ওকে নিয়ে একটুখানি পড়তে বসেছিলাম, তার সাথে খেলাধুলো করতে করতে অনেকটা রাত্রির হয়ে গেছে। এখন রান্নাঘরে না গেলে রাতের বেলা আর খাবার জুটবে না। হ্যাঁ, ভাত তো বেশি করে বানিয়ে নিয়েছিলাম, সেটা তো রয়েছেই, কিন্তু একটু তরকারি তো বানাতে হবে। দুপুরে যেসব তরকারিপাতি হয়েছিল ওই অল্প অল্প তরকারিপাতি দুপুরেই শেষ হয়ে গেছে। আর রোদ্দুরের জন্য একটু নতুন করে খাবার বানাতে হবে। এখন টুকটুক করে রান্নাঘরে যাব।
সারাদিন কাজ, সংসারের কাজ তো আর শেষ নেই, আর ছুটিও নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নেক্সট ভ্লগে।